এবার তালিবুল ইলমটা ঘাড় ধাক্কা খেয়ে বের হয়ে গিয়া শুকর আদায় করতেছে, চরিত্র হেফাজত করেছে সেজন্য, ঠিক কিনা বলে? এবার ম্যাডামের বাসার থেকে বের হইয়া নিজের বাড়িতে রওনা দিয়েছে। সময়ের অভাবে ভালো করে সাবান দিয়ে গোসল করতে পারে নাই, কোন মতে নাপাকি দূর করে মাদ্রাসায় চলে গেছে। মাদ্রাসায় চলে যাওয়ার পর ছাত্র ভাইয়েরা বারবার তার দিকে তাকায়, ওই ছাত্র বারবার লজ্জা পায়, মনে হয় আমার গায়ের থেকে এখন নাপাকির গন্ধ আসে, সেজন্য ওরা তাকায়। ক্লাসের মধ্যে হইচই শুরু হয়ে গেছে। ওস্তাদ ক্লাসের শেষে বলে, বাবা বলো আতর কোথা থেকে কিনছো, আতরের কোম্পানির নাম কি, আতর কোন মার্কেটে পাওয়া যায়? ওস্তাদ ডেকে বলে, ছাত্র ডেকে ডেকে বলে, হুজুর লজ্জা দিয়েন না গো হুজুর, সময়ের অভাবে ভালো করে সাবান দিয়ে গোসল করতে পারি নাই। বাবা কিসের লজ্জা, তোমার গায়ের থেকে জান্নাতি আতরের ঘ্রাণ পাইতেছি। ক্লাসের ছাত্ররা বলেছে এত সুন্দর আতরের ঘ্রাণ কোনদিন ওরা পায় নাই। জীবনে কত আতর কিনলাম, এত ঘ্রাণ আতর তো কোথাও পাই নাই। বাবা বলো আতরের নাম কি, কোন দোকানে কিনতে পাওয়া যায়? ছাত্ররা কেঁদে কেঁদে বলে, হুজুর লজ্জা দিয়ে না হুজুর, ঘটনা ঘটে গেছে, ম্যাডামের বাড়ি থেকে এইভাবে চরিত্র হেফাজত করে আসতে পারছি। এবার দিয়ে বলে, ছাত্ররা রে, ও মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, তোমরা সবাই এক জায়গায় জড়ো হও। মাদ্রাসার ছাত্ররা ডবল অলিম্পিক এক জায়গায় হাজির হয়ে গেছে। এবার ওস্তাদ ওই ছাত্ররা দাঁড় করে বলে, ও ছাত্র বাবারা, দুনিয়ায় বসে যদি কোন জান্নাতি যুবক দেখতে চাও, তাইলে এই যুবকের চেহারা দেখা না। সুবহানাল্লাহ বলে। ও বাবা, সেজন্য ছাত্র হওয়া লাগবে গাজালির মতো, ছাত্র হওয়া লাগবে রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির মতো, ছাত্র হওয়া লাগবে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির মতো, ছাত্র হওয়া লাগবে কারি জাহিদ রহমতুল্লাহ আলাইহির মতো, ছাত্র হওয়া লাগবে চরমোনাই সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো, ছাত্র হওয়া লাগবে ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মতো তাইলেই ফজিলত পাওয়া যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক তৌফিক দান করুন। আমার বাবার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আমার বাবাকে হায়াত থাকলে সুস্থ বানিয়ে দেয়, আর হায়াত না থাকলে আল্লাহ পাক যেন ইমানের সাথে মৃত্যু নসিব করেন। জোরে বলেন আমিন।